আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শারা'a লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীন ওয়া লা তাতাফাররাকু। আল্লাহ পাক বলেন, আমি তোমাদের জন্য দিনকে মনোনীত করেছি। আমি তোমাদের জন্য যেই দিনকে মনোনীত করেছি সেই দিন আমি নূহ আলাইহিস সালামের উপরে মনোনীত করেছিলাম। যেই দিন তোমাদেরকে দিয়েছি ওই দিনই আমি নূহকে দিয়েছিলাম। এবং আওহাইনা ইলাইকা, ও নবী, ওই দিনই আবার আমি আপনাকে ওহির মাধ্যম দিয়ে জানিয়ে দিলাম। নূহ আলাইহিস সালামকে যে দিন দিয়েছিলাম সেই দিন নবী আপনাকেও দিয়েছি। এবার আল্লাহ পাক বলেন, ইব্রাহিম, মুসা, ঈসা সকলকেই এই একই দিন দেওয়া হয়েছিল। কেন দেওয়া হয়েছিল? আন আকিমুদ্দিন, শুধু এই কারণেই দেওয়া হয়েছিল যে নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, এই নবীগুলি আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করবে। দিনকে বাস্তবায়ন করার জন্য নবী রাসূল প্রেরণ করা হয়েছিল। আল্লাহ পাক বলেন, ওই দিনই আপনাকে দেওয়া হয়েছে। প্রিয় ভাইরা আমার, আল্লাহকে বিচার দিনের মালিক হিসাবে আমরা মানতেছি, কিন্তু আল্লাহর ওই দিনটা জমিনে প্রতিষ্ঠিত হোক, ওই দিন অনুযায়ী সমাজ চলুক, রাষ্ট্র চলুক, বিচার বিভাগ চলুক, সংসদ চলুক, পৃথিবীর প্রত্যেকটা সেক্টরে ওই দিন অনুযায়ী চলুক, ওই কোরআন অনুযায়ী চলুক, এটা অনেকেই মুসল্লিও চাই না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছেন আকিমুদ্দিন, ওই দিন প্রতিষ্ঠিত করো, ওয়ালা তাতাফাররাকু ফি, এই বিষয়ে মতনৈক্য যেন তৈরি করো না। যদি মতনৈক্য তৈরি যদি করো তাহলে তোমাদের জন্য কঠিন আযাব রয়েছে। আপনি দিনের বিরোধিতা করবেন, নামাজ পড়বেন, অথচ আপনি এই দিনের বিরোধিতা করবেন, দিন প্রতিষ্ঠিত হোক এটা আপনি চাইবেন না। আর মান দিন কার অ্যান্সার বাড়াবে, দিন হলো ইসলাম, এটাকে বিশ্বাস করা যায়?
আল্লাহ পাক বলেছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। সূরা আল ইমরান 85 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি ইসলাম বাদ দিয়া অন্য কোনো দিন গ্রহণ করে, ইসলাম বাদ দিয়া অন্য কোনো মতাদর্শ, অন্য দিন যদি গ্রহণ করে, ফালা ইউকবালা মিনহু, ওর কাছ থেকে ওই দিন গ্রহণ করা হবে না, গ্রহণ করা হবে না। আল্লাহ পাক আরো বললেন, ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা যে দিন দিয়েছেন, যে ইসলাম দিয়েছেন, ওই দিন ওই ইসলাম যদি দুনিয়াতে বাস্তবায়ন যদি না করেন, ওই দিন অনুযায়ী যদি না চলেন, ওই দিন অনুযায়ী আপনার জীবনকে যদি আপনি না গড়েন, তাহলে কিয়ামতের দিন অবশ্যই অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। আল্লাহ পাক আরো বলেন, এই পৃথিবীতে যত নবী রাসূল এসেছে, প্রত্যেকটা নবী রাসূলকেও কিন্তু এই দিন কায়েমি আন্দোলন করার জন্য পাঠানো হয়েছিল। আমাদের নবীর ব্যাপারে আল্লাহ পাক বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতার 28 নম্বর আয়াতে, সূরা সফের 9 নম্বর আয়াতে এবং একই কথা সূরা তওবার 33 নম্বর আয়াতে বলেছেন, তিনি সেই সত্তা যিনি তার রসুলকে দ্বীনে হক দিয়ে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন, যাতে করে যত দিন থাকবে, যত মতদর্শ থাকবে, তার উপরে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করবে। এই জন্য আমি নবীকে প্রেরণ করেছি। বলি সুবহানাল্লাহ। রসুলকে এই জন্যই প্রেরণ করা হয়েছে। অনেক শিক্ষিত মানুষ তারা সব বুঝে, এটা বুঝে না। অনেক মুসল্লি সব বুঝে, এটা বুঝে না। এটার বেলায় তাদের সমস্যা। আল্লাহই জানে, তাদের মাথায় একটু ঢোকে না যে আল্লাহ পাক যে ইসলাম দিয়েছেন, এই ইসলামে সব রয়েছে, শুধু যে নামাজ রোজার কথা আছে এমনটি না। এই জিনিসটাই তারা বোঝার কোনো চেষ্টা করে না। এটা কি হতে পারে যে আপনি নামাজ পড়বেন কোরআন দিয়ে আর আপনি ব্যবসা করবেন শয়তানের নীতি দিয়ে? হতে পারে? আপনি নামাজ পড়বেন আল্লাহর বিধান অনুযায়ী আর বিচার ফাইসালা করবেন শয়তানের তৈরি করা আইন দিয়ে, এটা কি হতে পারে? বিচারের কথা কোরআনে আছে না নাই? কোরআনে আছে। সমাজ, রাষ্ট্র কিভাবে পরিচালনা করবেন তা আমাদের এই দিনে আছে, তা আমাদের এই কোরআনে আছে।
প্রিয় হাজিরিন, আমাদের যিনি নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি যদি দেশ যদি পরিচালনা যদি না যদি করতেন, তাহলে আপনাদের কথা থাকতে পারতো যে কই নবী তো কোনোদিন রাজনীতি করে নাই, কই নবী তো কোনোদিন দেশ চালায় নাই। আমাদের নবী দেশ চালাইছে কি চালায় নাই? নবী দেশ চালিয়েছেন, নবী দেশের প্রেসিডেন্ট ছিলেন, সাহাবা আজমাইন দেশের প্রেসিডেন্ট ছিলেন, আবু বকর, ওমর, আলী, উসমান রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন এবং আমর বিন আব্দুল আজিজ, তারা দেশ পরিচালনা করেছেন। অতএব আমাদের প্রিয় নবী যে কাজ করেছেন সেই কাজের যারা বিরোধিতা করে নবীর উম্মত বলে কিয়ামতের দিন কখনোই নবীকে পরিচয় দিতে পারবে না, পারবে না। খুব সাবধান, আপনি মরার পরে মান দিনুকার অ্যান্সার দিতে পারবেন এটা আশা করবেন না। যদি আপনার এই দিনের উপরে যদি আপনি না থাকেন, এই দিনকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা সংগ্রাম যদি আপনি না চালান, তাহলে আপনার খবর আছে। আল্লাহ পাক আরো বলেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনুদ-দীনু কুল্লুহু লিল্লাহ। যতটা আমি আয়াত পড়ব প্রত্যেকটা আয়াতে কিন্তু দিন শব্দ আসবে, দেখবেন আপনারা লক্ষ্য করবেন। গত জুমায় যত আয়াত পড়েছি প্রত্যেকটা আয়াতের মাঝখানে হোক আর শেষে হোক রবের কথা ছিল। আর আজকে যত আয়াত পড়ব প্রত্যেকটা আয়াতে দিনের কথা থাকবে, দিন শব্দটা উল্লেখ থাকবে। একটু মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ পাক বলেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ইয়াকুনুদ-দীনু কুল্লুহু লিল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর ততক্ষণ পর্যন্ত তোমরা সংগ্রাম চালিয়ে যাও, তোমাদের চেষ্টা চালিয়ে যাও, যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠিত না হয় এবং ফিতনা ফ্যাসাদ যতক্ষণ পর্যন্ত দূরীভূত না হয়। আল্লাহর জমিন আল্লাহ দিন প্রতিষ্ঠিত হয়েছে? কথা বলতে হবে। আল্লাহর জমিন আল্লাহ দিন কি প্রতিষ্ঠিত হয়েছে? হয় নাই। ফেতনা ফ্যাসাদ মারামারি অন্যায় অশ্লীল বেহায়াপনা দূর হয়েছে? হয় নাই। তাহলে এই কাজ যদি আপনার ভালো না লাগার, এই কাজে যদি আপনি না যদি থাকেন, আব্দুল্লাহ বিন উবাই হয়ে কবরে যেতে হবে। আপনাকে দিন প্রতিষ্ঠিত করতে হবে এমনটি বিষয় নয়, আপনাকে ওই পথে থাকতে হবে। আপনাকে চাইতে হবে, মনে প্রাণে চাইতে হবে যে আল্লাহর জমিন আল্লাহ দিন বাস্তবায়ন হোক, কোরআন দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালিত হোক, এই আশা আকাঙ্ক্ষা থাকবে এবং ওই পথে আমরা চলব। অনেক নবী চেষ্টা করেছেন, কিন্তু নবীরা কি সফল হয়েছে? দিন সব নবী কি দিন প্রতিষ্ঠিত করতে পেরেছেন? পারেন নাই। কিন্তু ওই পথে তারা থেকেছেন, সাহাবা আজমাইন থেকেছেন। প্রিয় হাজিরিন, আমরাও মৃত্যুর আগ পর্যন্ত আমরা জানি পৃথিবীতে চিরকাল আমরা থাকবো না, একদিন মারা যাবো, এর মধ্যে কোনো সন্দেহ নাই। অতএব আমার পুরা জীবনটাই যদি আল্লাহর দিন কায়েমি আন্দোলনে যদি থাকে, অন্তত আল্লাহকে বলতে পারবো যে রব্বুল আলামিন, বাংলার জমিনে বহুত রাজনৈতিক দল ছিল, কিন্তু আমরা সেটা করি নাই, তোমার দিন কায়েমি আন্দোলন করার জন্যই এই একটা ইসলামী দল করেছিলাম। আল্লাহর কাছে কি বলতে পারবো কি পারবো না? তোমার দিন প্রতিষ্ঠার জন্য এই কাজ আমরা করেছিলাম। প্রিয় হাজিরিন, অতএব সাবধান, মান দিনুকা, এই অ্যান্সার মুখ দিয়ে কোশ্চিন কালো বের হবে না যতক্ষণ পর্যন্ত আপনার ব্যক্তিগত জীবন, আপনার সামাজিক জীবন, আপনার রাজনৈতিক জীবন, প্রত্যেকটা ক্ষেত্রে আপনি যতক্ষণ না পর্যন্ত আপনি দিন অনুযায়ী না চলবেন, দিনকে আপনি গ্রহণ করবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি কবরে অ্যান্সারও দিতে পারবেন না। এরপর আল্লাহ পাক বলেন, এবার আমাদের নবীকে আল্লাহ পাক বলেন,
ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক ফা'বুদিল্লাহা মুখলিসাল লাহুদ্দিন।
39 নম্বর সূরা, সূরা জুমারের 2 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, হে নবী, আমি আপনার উপরে সত্য সহকারে আমি কিতাব নাজিল করেছি, দিনে হক দিয়ে আমি আপনার উপরে কিতাব নাজিল করেছি। ফা'বুদুল্লাহ, হে রসুল, আপনি আল্লাহর ইবাদত করুন, মুখলিসাল্লাহুদ্দিন, আর একনিষ্ঠভাবে আপনি দিন বাস্তবায়ন করুন, দিনের উপরে চলুন। সুবহানাল্লাহি বিহামদিহি। যে দিন আপনাকে দেওয়া হয়েছে এই দিনটাকে আপনি একনিষ্ঠভাবে মানুন, একনিষ্ঠভাবে এই দিনের পথে আপনি চলুন, আল্লাহর ইবাদত বন্দিগি করুন। দেখেন, আল্লাহ নবীকেও বলেছে, নবীকে যদি আল্লাহ এই কথা বলেন তাহলে আমাদের ব্যাপারে কি হবে? নবীও যদি এই কাজ যদি না যদি করতেন তাহলে নবীরও আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা নিতেন। এ কথা আল্লাহ কোরআনে বলেছেন, নবী আপনি যদি আমার এগেনস্টে কোনো কথা যদি আপনি যদি বলেন তাহলে আপনার রগ আমি কেটে দিব। আল্লাহ কথা কোরআনুল কারীমের ভিতর বলেছেন। চিন্তা করেছেন? নবীকেও আল্লাহ পাক এরকম কথা বলেছেন। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন যে দিন দিয়েছেন এই দিনের পথেই আমাদেরকে থাকতে হবে, এই দিনটাকে আমাদেরকে গ্রহণ করতে হবে জীবনের প্রতিটা ক্ষেত্রে। বেঁচে থাকা পর্যন্ত আমরা যতদিন হায়াত আল্লাহ পাক দিয়েছেন ততদিন পর্যন্ত এই দিনের উপরেই টিকে থাকব। বিজয় হোক আর না হোক সেটা বড় কথা নয়। আমাদের দলে কত লোক আছে না আছে ওটা দেখার দরকার নাই। আমাদের এটাই আমাদের চিন্তা চেতনা যে আমরা যতক্ষণ পর্যন্ত আমরা বেঁচে আছি ততক্ষণ পর্যন্ত দিনের উপরে থাকবো, মারা যাব, আল্লাহকে অন্তত বলতে পারবো যে আল্লাহ তোমার দিনের পথে ছিলাম।